নমস্কার বন্ধুরা, ভারতের ড্রোন এবং মিসাইল পাকিস্তানে কোন মাপের তাণ্ডব চালিয়েছে তার প্রমাণ এবার আর ভারতকে দেওয়া লাগছে না। পাকিস্তানের জনগণই ভারতের হামলার রিল বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে এবং বাদ বাকি সন্দেহ চীন এবং আমেরিকা তাদের স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দূর করে দিয়েছে। কিন্তু তারপরও আপনাদের মনে অবশ্যই একটি কৌতূহল জেগেছে যে ভারতের এই হামলায় ফাইন্যান্সিয়ালি কতটা মাজা ভাঙল পাকিস্তানের। তো এই বিষয়ে প্রাথমিক কিছু রিপোর্ট চলে এসছে যা আপনাদের কৌতূহল নিবারণের জন্য মোটামুটি যথেষ্ট হতে চলেছে। বিষয়টি সম্পূর্ণ জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। বিশ্বের কিছু টপ ডিফেন্স অ্যানালিস্ট এবং সোর্সেস অনুমান লাগিয়েছে যে ভারত পাকিস্তানের যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাতে পাকিস্তানের ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৪ বিলিয়ন ডলার। আর এই অনুমান প্রাথমিক পর্যায়ের ধ্বংসকে হিসাব করেই করা হয়েছে, ভারতীয় রুপিতে যার মূল্যমান প্রায় ৩৮ থেকে ৪০ হাজার কোটি। তবে নিশ্চিন্তে থাকুন, এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে, কারণ এই রিপোর্ট পাবলিশড হয়েছে দুদিন আগে। আর তারপর থেকে আরও নতুন নতুন ডেভেলপমেন্টের খবর সামনে এসছে। এমন অনেক নতুন নতুন সাইট খুঁজে পাওয়া যাচ্ছে যেখানে ভারত ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সাথে সাথে পাকিস্তান সরকার একবারেই সব ধ্বংসের খবর জনতাকে জানাচ্ছে না, ধীরে ধীরে এক এক করে করে সামনে আনছে। আর পাকিস্তানি জনগণকে বোকা বানানোর এটি একটি নীতি পাকিস্তান সরকারের। তাই ক্ষতির পরিমাণ যদি কমপক্ষে ৪ বিলিয়ন ধরেই হিসাব করা হয়, তাহলে পাকিস্তানের মতো ভিখারি দেশের জন্য এই অ্যামাউন্ট খুবই খুবই বড়। যেমন ধরুন, পাকিস্তানের তিনও সেনার প্রতি বছরের বাজেট বরাদ্দ হয় প্রায় ৮ থেকে ১০ বিলিয়ন ডলার। অর্থাৎ ভারত এক ঝটকায় সামরিক বাজেটের অর্ধেক ক্ষতি করে দিল পাকিস্তানের। রিপোর্ট তো এটাও বলছে যে পাকিস্তানের এয়ারবেস, এয়ারফিল্ড এবং মিলিটারি ইনস্টলেশনে এমন এমন ক্ষতি হয়েছে যে এগুলিকে রিপেয়ার করতে ১ থেকে ১.৫ বছর সময় লাগবে। কোনো কোনো ক্ষেত্রে এই সময় আরও বেশি লাগবে। তবে সময় লাগাটা মেইন প্রবলেম নয়, মেইন প্রবলেম হলো অর্থ কোথা থেকে আসবে। তো এই ক্ষতি রিপেয়ার করার জন্য যে খরচ হবে তা আসবে সেনার বাজেট থেকে। আর সেনার বাজেট থেকে কাটিং করে রিপেয়ারিংয়ে লাগানোর অর্থ হলো সেনা আরও দুর্বল হবে। ভবিষ্যতে পাকিস্তানি সেনা যেসব অস্ত্রের ডিল করতে চলেছে বা করেছে সেগুলো বাদ দেওয়া লাগবে বা কম করা লাগবে। যেমন ধরুন, এরা যদি ৩০টি ফাইটার জেট কেনার প্ল্যানিং করেছে, তো এখন সেটিকে কম করে ১০ থেকে ১৫টি করা লাগবে। আরও একটি অপশান আছে পাকিস্তানের সামনে, তা হলো এই পুরো খরচের ভার জনগণের উপর চাপিয়ে দেওয়া, ট্যাক্স বাড়িয়ে দেওয়া। কিন্তু সমস্যা হলো সরকার এবং সেনা মিলে প্রথম থেকেই জনগণের রক্ত চুষে শেষ করে দিয়েছে। এখন এই হাড় চামড়া সর্বস্ব জনগণকে চুষলেও আর রক্ত বেরোবে না। তাই এই খরচ মেনটেন করতে পাকিস্তানি সেনা চোখে সর্ষের ফুল দেখবে। আর ভারতের হামলায় Pakistani drone, fighter jet, missile, এয়ার ডিফেন্স সিস্টেম, গোলা বারুদ যেভাবে ধ্বংস বা খরচ হয়েছে, সেগুলো তো জরুরি ভিত্তিতে পূরণ করা লাগবে। এগুলো কোথা থেকে আসবে? আর সত্যি কথা বলতে কি, এই যে 4 বিলিয়নের অনুমান, এটি শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারের ধ্বংসের অনুমান। এয়ারবেজের ভেতরে রাখা ফাইটার জেট, মিসাইল ডিপো, গোলা বারুদ, রাডার, এসব কী পরিমাণে ধ্বংস হয়েছে তার হিসাব এখনও আসেনি। তাহলে ভাবুন কী ধরনের ধ্বংসযজ্ঞ চলেছে পাকিস্তানে। এ তো গেল পরম্পরাগত অস্ত্রশস্ত্রের ক্ষতি, পরমাণু বেজের যে ক্ষতি হয়েছে তা তো আরও বেশি ভয়ানক এবং কস্টলি। কারণ পরমাণু টেকনোলজি তো সবথেকে এলিট টেকনোলজি এবং একে মেনটেন করতে অঢেল অর্থের দরকার পড়ে। ভারত পাকিস্তানের পরমাণু আস্তানায় যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাতে তো রিপোর্ট এসছে যে এদের পরমাণু ওয়ারহেড ব্লাস্ট হয়েছে এবং রেডিয়েশনও ছড়ানো শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ যে পাকিস্তান ভারতকে কথায় কথায় পরমাণু ধমকি দিত, সেই পাকিস্তানেই তাদের নিজেদের পরমাণু বোমকেই ফাটিয়ে দিয়েছে ভারত। যে দেশ ভারতকে পরমাণুর ভয় দেখাতো, তারা আজ নিজেরাই লুকিয়ে বেড়াচ্ছে রেডিয়েশনের ভয়ে। আর এই ঘটনা পাকিস্তানি সেনার মনোবল একেবারে ধ্বংস করে দিয়েছে। এদের পরমাণু শক্তি সম্পন্ন দেশ হওয়ার অহংকার এইভাবে মাটিতে মিশে গেছে যে বিশ্ব এখন থেকে এদের মুখে পরমাণু শব্দটি শুনলেই খিলখিল করে হেসে উঠবে। তাই ভারত যে শুধু অর্থনৈতিকভাবেই এদের পঙ্গু করলো তা নয়, মানসিকভাবেও এবং শারীরিকভাবেও পঙ্গু করে দিল। তবে মজার ব্যাপার কি জানেন, এত ক্ষতি হওয়ার পরেও পাকিস্তানের মুখে এমন এক হাসি দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো আলাদিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছে পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, আইএমএফ থেকে আবারও ভিক্ষা পেয়েছে পাকিস্তান, আর এই লোনের পরিমাণ 1 বিলিয়ন। ঠিক এই কারণেই এদের মুখে এত লম্বা চওড়া হাসি দেখা যাচ্ছে। এই লোন পেতে তেমন কোনো পরিশ্রমও করা লাগেনি পাকিস্তানকে, শুধু আমেরিকার সামনে কাপড় খুলে মুজরা করে দেখিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর মতে পাকিস্তান উত্তর পাকিস্তানে আমেরিকি বেস বানাতে জমি দিতে রাজি হয়েছে। পাকিস্তানে এখন আমেরিকি বেস তৈরি হবে, যে বেস থেকে আমেরিকা চীন এবং মধ্য পূর্ব এশিয়ার উপর নজর রাখতে পারবে। সব মিলিয়ে এবারের অপারেশন সিঁদুর বিশ্বমঞ্চে ভারতের সামরিক সক্ষমতাকে এক নতুন রূপ দিল। আর এবারও বলির পাঠা হিসাবে পাকিস্তানের কপালেই তেল সিঁদুর লাগানো হলো। তবে ভারতও এবার দেখতে চায় যে আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক কতদিন এভাবে লোন দিয়ে দিয়ে বলির পাঠা পাকিস্তানকে জীবিত রাখতে পারে। ধন্যবাদ, জয় হিন্দ।